বন্যা বিধ্বস্ত এলাকা এবং মুখ্যমন্ত্রী কেন্দ্রের ওপর দায় চাপাচ্ছে, কেন্দ্র রাজ্যের ওপর দায় চাপাচ্ছে। আলটিমেটলি তো মানুষগুলোরই সবচেয়ে বেশি কষ্ট। প্রত্যেক বছর আমরা এই পরিস্থিতি দেখছি।
না, সেই জন্যই দু হাজার কুড়িতে সম্ভবত উনিশ বা কুড়িতে পাঁচ হাজার কোটি টাকা প্রায় ওয়ান ফর্টি ফাইভ মিলিয়ন ডলারের ওয়ার্ল্ড ব্যাংক থেকে পশ্চিমবঙ্গ সরকারকে একটা লোন দেওয়া হয়, যার গ্যারেন্টার হচ্ছে ভারতবর্ষের সরকার, মোদিজির সরকার। তো উনি দু হাজার উনিশ থেকে আজকে দু হাজার চব্বিশ কী কাজ করেছেন তার জবাবটা তো ওনাকে দিতে হবে। প্রায় এতগুলো টাকা, সে টাকার তো ইউটিলাইজেশন করতে হতো, এবং ওটা দামোদর ভ্যালির ওই পোর্শনটার জন্যই আজকে ওই টাকাটা স্যাংশন করা হয়েছিল, এবং তার যার গ্যারেন্টার ভারতীয় সরকার, ভারতবর্ষের সরকার। তো উনি কাজ করেননি। দেখুন, আজকে ওনার সিন্ডিকেটটা তো আপনার এই পাড়া পাড়ায় পাড়ায় ইট বালি চুনসুরকি থেকে শুরু করে, তার কারণ আপনারা দেখেছেন নেতাজি সুভাষচন্দ্রের বাড়িতে ওরা সিন্ডিকেট সিন্ডিকেট করতে গেছিলো, তখন লোক জিজ্ঞেস করেছে, বলেছে সুভাষ কোথায় ডেকে দাও। তো এগুলো আমরা দেখেছি। তারপর সিন্ডিকেটটা কোথায় চলে গেল, এমন কোনো জায়গা নেই। আজকে লাস্ট মানে মৌলিক অধিকার যেটা বলে, অন্ন বস্ত্র বাসস্থান স্বাস্থ্য, প্রত্যেকটা জায়গায় এনাদের সিন্ডিকেট আছে। তুমি রেশন নিতে যাও, সিন্ডিকেট, ওনাদের বদান্যতা ছাড়া পাবে না। আজকে সে ওনাদের সিবিআই চলছে। তুমি শিক্ষা নিতে যাও, সিন্ডিকেট, হবে না, পয়সা ছাড়া চাকরি পাবে না, পয়সা ছাড়া তুমি ঠিকঠাক স্কুলে ভর্তি হতে পারবে না, তুমি সিন্ডিকেট, সিবিআই চলছে। তুমি স্বাস্থ্য, তুমি একটা সামান্য হসপিটালে ভর্তি হতে যাও, রেফারেল ছাড়া তোমার আজকে আমার আজকে কিছু হোক তো তোমার তুমি ভর্তি হতে পারবে না, সেটা তো আজকে সিবিআই চলছে। কার ডিপার্টমেন্ট? Mamata banerjee. তো এমন কোনো পশ্চিমবঙ্গে এমন কোনো ডিপার্টমেন্ট নেই যেখানে তোমার সিবিআই চলছে না, যেখানে তদন্ত হচ্ছে না, যেখানে আজকে অনেক জায়গায় অভিযোগ প্রমাণিত হয়েছে, চলছে, আর বাদবাকিটা কাজ চলছে। তুমি এর আগে আলেয়া, আয়লা, তারপর তোমার ফণি, এসব জায়গায় আমরা দেখেছি তো, আমফান, মানে এসব জায়গায় দেখেছি যে Mamata banerjee একটা সময় গিয়ে বলতো না এখন টাকাটা দেবেন না, কিন্তু ভারত ভারতবর্ষের মোদিজির সরকার কোনোদিনও এটা করেনি, বিমাতৃসুলভ মনোভাব কোনোদিনও করেনি। যখন যা হয়েছে অ্যাসেস করে টাকাটা পাঠানো হয়েছে, কিন্তু সেই টাকাটা পাঠিয়ে আমরা তারপর কী দেখেছি, এই সন্দেশখালির সময় তোমাদের news চ্যানেলের তোমাদের রিপোর্টারদের হ্যাটস অফ, যে ওই শাহজাহানের বাড়িতে যে এই আমফানের জন্য আয়লার জন্য যে সব এসছিলো, সে ত্রাণ সামগ্রী ওনার গোডাউনে দেখেছি। তো এগুলো আমরা দেখতে পেয়েছি, তোমাদের ক্যামেরা না থাকলে আমরা দেখতে পেতাম না। তো এগুলো তো প্রমাণ। তো সুতরাং আজকে দেখুন খুব ভয়ানক ঘটনা, ওখানে আমাদের এমএলএ থেকে শুরু করে শীতল কাপার থেকে শুরু করে আমাদের পার্টি থেকে শুরু করে আমাদের শুভেন্দু অধিকারী, উনি আজকে সব রকমভাবে দাঁড়ানোর চেষ্টা করছেন। কিন্তু দেখো, আমরা তো ইন্ডিভিজুয়াল লোক প্লাস একটা রাজনৈতিক দল, আমাদের কিছু বাধ্যবাধকতা আছে, বাদ বাকিটা সরকার করতে হবে। সরকারের সব রকম কিছু আছে ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য, সেই জন্য প্রতি বছর শয়ে শয়ে টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে স্টেট গভর্নমেন্টকে দেওয়া হয় এইসব ব্যাপার মোকাবিলা করার জন্য। কিন্তু এই যে ওয়ার্ল্ড ব্যাংকের এতগুলো টাকা, প্রায় one forty five million dollar, এই টাকাটা উনি কি করলেন, উনি কোন কাজে লাগালেন? আবার এটাও কি, এটার জন্য কি আবার সিবিআই বা ইডি বা এর তদন্ত হবে যে টাকাগুলো খেয়ে ফেলার জন্য? দেখুন, সব জায়গায় যদি দুর্নীতি করেন, সেই দুর্নীতি করতে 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 মানুষ আজকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। সেই জন্য আজকে মানুষকে আমরা তো সবসময় বলছি যে মানুষ যেমন দিন দখল করছে, রাত দখল করছে, মানুষ যেদিনকে বুথ দখল করবে সেদিনকে এই পশ্চিমবঙ্গের থেকে যে ফোর্স করা লোকজন বিদায় নেবে এবং সত্যিকারে পশ্চিমবঙ্গের উন্নয়নটা হবে। এবং এইভাবে করে আমাদের যেটা ওমেন ম্যান ওমেন মেড বন্যা, মুখ্যমন্ত্রীর নিজের দায়িত্বশীল যেই সব কাজকর্ম সেগুলো করতে পারছেন না দেখে আজকে আমাদের ভাই বোনেরা অস্বস্তিতে পড়েছেন, আজকে তাদের এই দুর্গতি হয়েছে। তো তার জন্য সেই শিক্ষাটা কিন্তু আমাদের ডেমোক্রেসিতে কিন্তু যেভাবে সরকার বদল হয়, দেখুন আশেপাশে তো দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ড, উনি ঝাড়খণ্ডকেও ছাড়ছেন না। উনি হঠাৎ কী করলেন, কালকে দেখলাম আপনার যে বর্ডার আছে সেটা বন্ধ করে দিলেন। ফেডারেল স্ট্রাকচারের ফেডারেল স্ট্রাকচার এটা সম্ভব কোনোদিন বলুন তো? কালকে যেই আপনার অমিত শাহর অফিস থেকে রিপোর্ট চাওয়া হলো, আবার বর্ডার খুলে দিলেন। তো এই তো হচ্ছে খামখেয়ালিপানা। উনি কী চান আর কি না চান বোঝা যায় না। ওনার দুর্নীতি কালীঘাট থেকে শুরু করে পশ্চিমবঙ্গের মানুষ আজকে ত্রাহিমাং চাইছে। তার একটাই যদি আমরা করতে পারি সেটাই হচ্ছে, আমরা দেখুন আজকে প্রায় তিনশো আমাদের শহীদ শহীদ হয়েছে মমতা ব্যানার্জির অ্যাট্রোসিটির মাধ্যমে। সে ত্রিলোচন মাহাতো থেকে শুরু হয়েছিল, আজকে এই Mamata banerjee অ্যাট্রোসিটির আরেকজন বলি হচ্ছে আমাদের এই তিলোত্তমা। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা এই স্ক্যাম, এই দুর্নীতি, এই সিন্ডিকেট বাজের ঘটনা। আজকে কিন্তু তিলোত্তমা, তো তিলোত্তমার ঘটনাতে আজকে মানুষ জেগে উঠেছে, মানুষ রাত দখল করছে, দিন দখল করছে। আমরা বলবো ভোটের সময় আপনাদের বুথ দখল করতে হবে। এই লুম্পেন বাহিনী, সিন্ডিকেট বাহিনী যেন আপনার ভোটটা কেড়ে না নিতে পারে। আপনি আপনার মতো যাকে খুশি ভোট দিন, কিন্তু আপনার ভোটটা নিজের ভোটটা নিজে দিন। তার কারণ হচ্ছে, এবং ভাবুন যে পশ্চিমবঙ্গের আজকে কোন দশায় আজকে নিয়ে গেছে। প্রথমে এই কমিউনিস্ট পার্টি পশ্চিমবঙ্গটাকে শেষ করে দিয়েছে, আর এই আপনার Trinamool Congress যে পশ্চিমবঙ্গটা আজকে ডাকাতে মানে ডাকাতি করছে। ওনারা যদি চোর হতো, এরা হচ্ছে ডাকাত। তো তার আশেপাশের আসাম থেকে শুরু করে ঝাড়খণ্ড থেকে শুরু করে আপনি ইউপি থেকে শুরু করে কোথায় এগিয়ে চলে যাচ্ছে। তুমি আপনি আসামে যদি যান, মানে একটা সময় মানে কত আন্ডার ডেভেলপমেন্ট ছিল, আজকে ওখানে সেমিকন্ডাক্টরের ইনভেস্টমেন্ট টাটার ওখানে হচ্ছে, আর এখান থেকে আমরা টাটাকে তাড়িয়ে দিচ্ছি। এই পরিবর্তনটা বুথ দখল করেই করতে হবে, আর সেটা নাগরিকরাই করতে পারবে।
এবং সেখানে দাদা আর একটা বিষয় যেটা চোখে পড়ছে যে আমরা দেখলাম আন্দোলন শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু টেবিল যে ফ্যান চলে যাচ্ছে, স্ট্যান্ড ফ্যান চলে যাচ্ছে, ডেকোরেটর ডেকোরেটাররা জিনিস নিয়ে চলে যাচ্ছে। তারপর দেখলাম সেখানে যে রাস্তায় লেখা হয়েছিল we want justice বা যেই স্লোগানগুলো স্বাস্থ্য ভবনের সামনে, সেটা মুছে দেওয়া হলো রাতারাতি। তৃণমূলের কর্মীরা বলছে যে না, we want justice তো ঠিক আছে, রাস্তায় যে দুর্গা ঠাকুরের ছবি এঁকে দুর্গা ঠাকুরকে অপমান করছে, দুর্গা ঠাকুর কি রাস্তায় ছবি আঁকার জিনিস?
না দেখুন, আজকে যেই আগুনটা অভয়া বা তিলোত্তমা আজকে তার বলিদান দিয়ে জাগিয়ে দিয়ে গেছেন না, তৃণমূল Mamata banerjee, তৃণমূলের সব রকম ক্যাডার, সব রকম লুম্পেন বাহিনী, সব সিন্ডিকেট, তৃণমূলী পুলিশ, কিছু পুলিশ ভালো, তৃণমূলী পুলিশ, তৃণমূলী ডিএম, তৃণমূলী বিডিও, যতই চেষ্টা করুন এই আগুন নেভাতে পারবেন না। এবং মানুষ কিন্তু এবার রাত দখল, দিন দখলের পর বুথ দখল করবে। আপনাদের লুম্পেন বাহিনীকে মানুষ আর যে ভয় পায় না সেটা মানুষ দেখিয়ে দিয়েছে। যতই আপনার ওই সাত হাজার লোককে এনে আর্জি করার মতো মানুষের আস্থা ভাঙার চেষ্টা করুন, আপনারা সফল হবেন না।
আন্দোলন কি দাদা কোথাও গিয়ে গতি হারালো একাংশের?
না না, আন্দোলন এটা চলবে। তুমি দেখবে আজকে দেখুন যে ইমার্জেন্সি সার্ভিসেস আজকে কিছুটা হলেও ব্যাহত হচ্ছিল, সেটা ডাক্তাররাও বলছেন। সে ডাক্তাররা চায়নি এটা করতে, কিন্তু তাদের যদি প্রাণ সংশয় হয় তাহলে তারা কী সার্ভিস দেবেন? সেই জন্য তারা ফিরে গেছেন। তারা একেধারে আজকে অভয়া ক্লিনিকের জন্য প্রত্যেকটা বন্যা বন্যাগ্রস্ত এলাকায় দুর্গতদের জন্য সব জায়গায় সে ক্লিনিক নিয়ে গেছেন এবং আজকে তারা আবার ইমার্জেন্সিতে ফিরে গেছেন। তো ডাক্তাররা তাদের নিজেদের সামাজিক বোধগম্য আছে, তারা জানে সমাজের জন্য কি করতে হবে, কিন্তু যারা এই সমাজের ঠেকাদার, যারা তাদের সিকিউরিটিটা দিতে পারে না, তাই সেই জন্য ডাক্তার এতদিন আন্দোলনে ছিল। আমরা ডাক্তারদের সাথে নীতিগতভাবে সব রকমভাবে আছি, ছিলাম, থাকবো। এবং আমরা এরপরে আমরা আমাদের মতো করে রাজনৈতিকভাবে আমাদের আন্দোলনও চলবে। এই দেখুন আজকে প্রত্যেকটা আপনার যে আওয়াজ নাগরিক সমাজ থেকে শুরু করে তাদের কথা প্রত্যেকটা রাজনৈতিক দলই বলে। রাজনৈতিক দলের স্লোগান কোনো সময় নাগরিকদের স্লোগান হয়, নাগরিকদের স্লোগান কোনো সময় রাজনৈতিক দলের স্লোগান হয়। আজকে নাগরিকরা আমরা যেটা বারবার বারবার লাস্ট এত বছর ধরে আমরা তার জন্য প্রাণ দিয়েছি, আজকে সেটা নাগরিকরা বুঝতে পেরেছেন যে আমরা কেন বলতাম যে কেন বলতাম যে আমাদের ত্রিলোচন মাহাতো, তোমাকে যে একটু আগে বললাম পুরুলিয়া, তো আমাদের প্রত্যেকটা কার্যকর্তাকে মেরে ঝুলিয়ে দিত, বলতো সুইসাইড। সেম জিনিসটা এখানেও করার চেষ্টা করেছিল। নাগরিকরা জেগে উঠেছে। নাগরিকরা শুধু জেগে উঠলে হবে না, নাগরিকরা দেখুন আলটিমেটলি তো আমাদের দেশে ডেমোক্রেসি, আমাদের একটা কনস্টিটিউশন আছে, সেই কনস্টিটিউশনের ধারক বাহক হচ্ছে এই এই স্টেটের এই Trinamool Congress.
তাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে বুথ দখল করে সরাতে হবে। তারপর এই রাজ্যের ঠিকঠাক পরিণত হবে এবং ডেভেলপমেন্ট হবে। তুমি দেখেছো আগে অন্যান্য রাজ্যে উনিশটা থেকে কুড়িটা রাজ্যে আমরা শাসন করছি, এনডিএ গভর্নমেন্ট, তারা কোথা থেকে কোথায় চলে গেছে, আর পশ্চিমবঙ্গ পিছিয়ে যাচ্ছে। আমরা এগিয়ে বাংলা না, পিছিয়ে বাংলা।
এবং সেখানে দেখা যাচ্ছে যে সুকন্যা মণ্ডলের জামিন হলো এবং তারপর অনুব্রত মণ্ডলের জামিন নিয়ে খবর আসছে, সেই বিষয়টা নিয়ে তাহলে কি এবার তৃণমূল বীরভূমে আবার সেই ক্ষমতা, আবার সেই আগের মতো তেজটা ফিরে পেতে চলেছে?
না না, এখানে আমি তো বললাম এই অনুব্রত মণ্ডল কেন, কেউ পারবে না, স্বয়ং মমতা ব্যানার্জিও পারবে না। তেজ টেজ বলে লাভ নেই। আজকে সব কিছুর বিরুদ্ধে, সব কিছুর এই তৃণমূলের চোখ রাঙানিকে কেউ বলছে আঙুল ভেঙে দেবো, কেউ বলছে আমি দেখে নেবো, কেউ বলছে আমরা ঘেরাও করবো, তবুও তো শয়ে শয়ে লাখে লাখে মানুষ রাস্তায় বেরিয়েছে। সুতরাং তৃণমূলদের ভয় করে না। কিন্তু আমি তোমাদের ক্যামেরার মাধ্যমে জনগণকে, বাংলার প্রত্যেকটা নাগরিককে, স্বনাগরিককে বলতে চাই, রাত দখল দিন দখল সব করবেন, কিন্তু বুথ দখল করে নিজের ভোটটা নিজে দিন, নাহলে এই সিন্ডিকেট বাহিনীর থেকে, লুম্পেন বাহিনীর থেকে আমরা বাঁচতে পারবো না।
আপনারা কি উৎসবে ফিরছেন? হোর্ডিং কিন্তু লাগানো শুরু হয়ে গেছে আমরা দেখছি দুর্গাপুজো।
না দেখুন, কয়েকদিন আগে আমি আমাদের উদ্যোগে এখানে আমরা একটা গণেশ চতুর্থী করি, সেখানে কিন্তু প্রত্যেকটা মানুষ এসছে। আমরা ডাক দিয়েছি যে সবাই মিলে আসুন, আজকে বিঘ্ন নাশায়ের কাছে প্রার্থনা করি যেন অভয়ার সব রকম বিঘ্ন কেটে যায়। আমরা পুজোটা পুজোর মতো করবো, আমরা সনাতনী হিন্দু, আমরা পুজোটা পুজোর মতো করব। আমরা কোনো ওই লেলাপ্পা আপনার ওই ঢিংচাক ঢিংচাক খেলা হবে বলে নাচবো না। তো উৎসবটা হবে না, উৎসব আমাদের মনে নেই। দেখুন, আপনার এই পুজোর মাধ্যমের পরে পুজোটা কেন্দ্র করে একটা উৎসব হয়, সেই উৎসবটা বাঙালির মনে নেই, কিন্তু পুজোটা পুজোর মতো হবে। পুজোতে আমরা শক্তি চাইবো, পুজোতে আমরা বাঙালি নারীর জন্য মা দুর্গাকে বলবো যে প্রত্যেকটা বাঙালির নারীকে যেন আপনি দুর্গার যে অস্মিতা সেইটা যেন তার মনে দিতে পারেন, যেন তারা সত্যিকারের দুর্গার মতো অসুরবোধ করতে পারেন।